আসসালামু আলাইকুম দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি একটি কুরবানির গরু। এই কুরবানির গরুটি সিন্ধি শাহিওয়াল দুই দাঁতের। এই গরুটি বিক্রি করা হইবে। জেলা হচ্ছে গাজীপুর, পিরুজালি গ্রাম। আপনারা কেউ যদি এই গরুটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one three zero nine triple six, zero one nine double one three zero nine triple six. Sindhi Sahiwal, যা কিনা প্রাকৃতিক পরিবেশে খুব যত্ন সহকারে লালন পালন করা হয়েছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।